হ্যালো এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন দিন নতুন ব্লগ। অনেকগুলো ব্লগ পুরনো ছিল, সব এগুলো এক একটা করে দিয়েছি, কিন্তু এবার একটা কিছু করার দরকার। কি করব ভেবে পাচ্ছি না, ভাবছি সন্ধ্যেবেলার একটা কিছু টিফিন বানাবো, সেই জন্য শুরু করব ভাবছি। মা খাচ্ছে, তো সে যেটা করব সেটা হচ্ছে যে আর কদিন পরেই মাঘ মাস আসছে, সংক্রান্তি চলে আসছে, তার ফলে আহ মূলোগুলো নষ্ট হচ্ছে, তাই তো মা?
হুম, খাওয়া যাবে না।
মূলো আর খাওয়া যাবে না, সেই কারণের জন্য ভাবছি একটু Mulor porota করি, যাতে মূলোগুলো তাড়াতাড়ি করে শেষ করা যায়। তো সেই জন্য কিন্তু এখন খুব ঠান্ডা পড়ছে, এখন সন্ধ্যে ছটা বাজে, আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। আগে একটু চা বানাই, চা খাই, মানে চা খাবে, একটু চা বানাই, কারণ আমরা সাধারণত রোজ চা খাই না, মাঝে মাঝে চা খাই। এখন খুব ঠান্ডা পড়েছে, ভীষণ মনে হচ্ছে যেন একটু চা খেলে ভালো হতো, তো সেই জন্য ফার্স্টে একটু চা করি, চাটা খেয়ে নিয়ে তারপরে দেখি ফ্রিজে মূলোর কি অবস্থা, কত কি আছে, তারপরে আমি সেটা নিয়ে করবো। জলটা তো আগে বসাই, তারপরে শুরু করছি। চাটা বসাচ্ছি, সন্ধে দেওয়া হয়ে গেছে। এই যে চা বসানোর পরে যে হাতে এই শেকটা নিয়ে এত আরাম লাগে না, একটু চা খেয়ে নিয়ে তারপরে দেখি। আছে দু তিনটে মূলো আছে, এই দেড়টা মূলো দিয়ে করি। চাটা হয়ে গেছে, এই যে ভেজাতে দিয়েছি,
আমি তোমার চা খাওয়ার জন্য
একটুখানি ভালো করে সেন্টটা বেরো। হ্যাঁ কি বলছো মা?
আমি তোমার চা খাওয়ার জন্য বসে আছি।
হ্যাঁ এই যে চাটা বসে ভিজা ভিজতে দিয়েছি তো, সেই জন্য মা বসে আছে চা খাবে বলে, কাপ নিয়ে রেডি করে রয়েছি আমি। চাটা একটুখানি গন্ধ না হলে না, মানে বেশিক্ষণ না রাখলে ভালো স্মেল হয় না, একটু করে দিলে তারপর এবারে আমি চাটাকে ছেঁকবো। মা বসে আছে, আমি করে দিই মারটা। মার চা একটু চিনি দিয়েছি, এবার মাকে চাটা দিই। এটা মায়ের চা, এটা আমার মগ। মগ দেখে সবাই ভয় পেয়ে যাবেন। আমি আসলে এত ইয়েতেই চা খাই, ভাল লাগে আমার।
মায়ের চাটা রেডি করলাম, মাকে দুটো বিস্কুট দিলাম, দিয়ে এবার মায়ের জন্য চা নিয়ে যাচ্ছি। চাটার কালারটা শুধু একবার দেখুন, পুরো গোল্ডেন। সত্যি আমাদের এটা দার্জিলিং চা, খুব সুন্দর স্মেল দেয়, মানে একটু ভিজিয়ে রাখি এই কারণের জন্য। এবার মাকে চাটা দিলাম, মা এখানে বসে বসে টিফিনটা খেলো, খেয়ে এবারে চাটা খাবে। মা তো আর কাপে খেতে পারে না। এবার আমি একটু চা খাবো। চাটা কেমন হয়েছে মা?
ভালো।
আহ, গন্ধটা এত সুন্দর বলো, গন্ধটা খুব সুন্দর। আমি চা খেতে খেতে মূলোগুলোকে ঠিক করব। একটু চাটা খেয়ে নিই ভালো করে, আয়েশ করে, তারপরে এগুলো নিয়ে শুরু করবো এখন। চলো শুরু করি। মূলো তো আগেই বার করে নিয়েছি, এই যে একটা মূলো, এই যে একটা মূলো। এই মূলোটা এখন থাক, আগে এই মূলোটা বেশি করব না, দুজন মাত্র খাবো, আমি আর ওর মানে আমার হাজবেন্ড, আর তো কেউ খাবে না। ছেলেটা নেই, করতে ইচ্ছে করে না জানেন তো। কিন্তু কেন করছি বলুন তো, এরপরে তো মানে মূলোগুলো না নষ্ট হবে। মাঘ মাসে আমরা মূলো খাই না, আমরা কেন অনেকে কেউই খায় না যারা জানে মাঘ মাসে তো মূলো খেতে নেই। তো সেই কারণের জন্য ভাবছি মূলোগুলোকে তো শেষ করতে হবে। শেষ এখন তরকারি, আজকে তরকারি করেছি। এমনি আমরা মূলো খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু মূলো ছেঁচকি করলেই তো মূলোটা শেষ হয়ে যায়। তারপর ভাবলাম ঠিক আছে, এরপর শীতে তো ছেলে না থাকার জন্য এবারে কিছুই সেরকম কোনো খাবার দাবার কিছুই করিনি। গত বছর যারা আমার ভিডিও দেখেছেন তারা দেখে থাকবেন আমি কত শীতে খাবার দাবার বানাই। ছেলেটা না থাকার জন্য না কিছু করতেও ইচ্ছে করে না, আর করিও না। ভাবলাম এটা শেষও হয়ে যাবে, করে ফেলি। ছেলেটা আমার ভিডিও দেখলে একটু কষ্টই পাবে যে মারা খাচ্ছে। অবশ্য আমার ছেলে খুব ভালো, ওর ওইসব মনে হয় না, আমারই খারাপ লাগে, ওর কোনো মনে হয় না। মানে আমরা ভাবি যে ওর জন্য খারাপ লাগছে, ও খা খেতে পাচ্ছে না, ওর জন্য কি করব, কিন্তু ওর কোনো কষ্ট হয় না। বলে না না তোমরা কেন খাবে না। আমার ছেলেটা না একটু বোঝে, মানে বোঝে বলবো কি বলবো, বোঝা ঠিক না, মানে ও না খুব এই জিনিসগুলো না ওর মধ্যে খুব কাজ করে, যে আমার জন্য কেউ কিছু করবে সেটা ও ঠিক মেনে নিতে পারে না। আমিও এরকম, কিন্তু আমার মায়ের তো চার চারটে ছেলে মেয়ে, কেউ না কেউ থাকতোই, তাই আমার মাকে এইসবগুলো আর ভাবতে হয়নি কোনোদিনও। আর আমরা তো আর কেউ বাইরে থেকে পড়াশুনো, মানে বাইরে গিয়ে পড়াশুনো করিনি, দিদি যা একটুখানি করেছিল, তো সেই কারণের জন্য আমরা তো সবাই ঘরেই ছিলাম। শুধু ভাই যখন থাকতো না, তাও আমরা থাকতাম। তো আমার মা কোনোদিনও এই ব্যাপারগুলো মায়ের মধ্যে দেখিনি। এখন আমি এইগুলো বেশি একটু মনে হয়।
চলুন এটা একটুখানি কুড়ে নিই, তারপরে আসছি, অনেক কাজ আছে, একটা একটা করে দেখাতে থাকবো। হ্যাঁ, আচ্ছা, আমার কি কি লাগবে এই দেখুন, আমি আটাটা মেখে রেখেছি একদম, এটার মধ্যে কিচ্ছু দিইনি, অল্প একটু তেল, একটুখানি নুন দিয়ে শুধু মেখে রেখেছি। এটার মধ্যে কোনো ময়দা নেই, পুরোটাই আটা। আচ্ছা, এটা মূলোটাকে করে রেখেছি, মূলোটাকে কোনো জলটা রয়েছে, জলটাকে আমি পরিষ্কার করে কি করবো সেটা আমি দেখাচ্ছি। তার আগে কী কী নিয়েছি সেগুলো একটু রেডি করা রেডি করেছি, সেগুলো একটু দেখিয়ে দিই। তো প্রথমে যেটা এখানে নিয়েছি, এ দেখুন, এটা একটু বিট লবণ নিয়েছি, এটা নিয়েছি গোলমরিচের গুঁড়ো, একটুখানি মিষ্টি নিয়েছি, না দিলে ভালো লাগবে না সেই কারণে। আচ্ছা, এটা নিয়েছি জিরে গুঁড়ো, আর এটা নিয়েছি চাট মশলা। আচ্ছা, এখানে নিয়েছি একটুখানি কোরিয়ান মানে কি বলে ধনে পাতা, একটু পেঁয়াজ, এটা কাঁচা লঙ্কা। এবার এটা আমি কি করে মাখাবো সেটা আমি আপনাকে আস্তে আস্তে করে দেখাতে থাকছি।
মূলোটার মধ্যে থেকে যতটা জল আছে সেটা পুরোটা ভালো করে নিংড়ে নিতে হবে, কারণ মূলোতে প্রচুর জল থাকে। সেই কারণের জন্য যতটা সম্ভব ভীষণ ভালো করে জলগুলোকে নিংড়ে নিতে হবে। দেখবেন তারপরেও কিন্তু জল থেকে যাবে, সেই কারণের জন্য আমি এই কাজটা করে নিলাম। কতটা জল বেরিয়েছে দেখুন।
পুরো মূলোর জল কতটা বেরিয়েছে দেখেছেন? এই মূলোর জলটা বাদ দিয়ে দিলাম। আর এই যে দেখুন একদম ঝরঝরা শুকনো মূলোটা, এর মধ্যে আমি এবার সব একে একে দিতে থাকবো। কি কি বললাম আপনাদের আরেকবার বলে দিই। বিট নুন, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিচ্ছি একটু চিনি, সব এর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, এইবারে লেবুটা পরে দিচ্ছি, তার আগে এইগুলোও দিয়ে দিই, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি এখন খুব সুন্দর করে মাখবো। আর এই যে একটু লেবু, গন্ধরাজ লেবু, আমাদের গাছের লেবু, এটার একটু রসটা নিংড়ে দিয়ে দেবো। এবার আমি এটাকে ভালো করে মাখবো। যত ভালো করে মাখা হবে তত আমার এই পুরটা রেডি হবে। এবার দেখুন অনেকে না লঙ্কা গুঁড়ো দেয়, আমি না লঙ্কা গুঁড়োর মানে কি বলবো, একদম লঙ্কা গুঁড়ো পছন্দ করি না দেওয়া। আমি নিজেও খাই না, খাই না যেহেতু সেহেতু দিই না, কারণ আমাদের ঘরে খুব স্ট্রিক্ট, খুব স্ট্রিক্ট এই লঙ্কা গুঁড়োর ব্যাপারে, শুকনো লঙ্কা গুঁড়োর ব্যাপারে। না হলে অনেক কিছু ছিল আমার, কিন্তু আমি এটা দিতে পারলাম না। এত সুন্দর একটা গন্ধ আসছে না কি বলবো, একে গোলমরিচের গুঁড়ো, তার মধ্যে দেখুন আমার কথা বলতে বলতে জিভে জল আসছে, আর কি বলে গন্ধরাজ লেবু দেওয়া আছে তো, তার মধ্যে ধনে পাতা সব কিছু মিশে একটা দারুণ মানে দারুণ স্মেল দিচ্ছে। এই যে মোটামুটি আমার এটা রেডি হয়ে গেল। এবার আমি কি করছি আপনাদেরকে দেখাচ্ছি। হাজব্যান্ডের জন্য তাড়াতাড়ি করে কটা করে দিলাম, এবার আমি আপনাদেরকে প্রসেসটা দেখাবো কিভাবে করছি। তো চলুন আমি আপনাদেরকে দেখাই। এই দেখুন আমি লেচি কেটে রেখেছি, এই যে এটাকে প্রথমে এখন ইয়ে করব। আর এই যে দেখুন এটা থেকে না প্রচণ্ড জল বেরোচ্ছে, কি করছি আমি আপনাদেরকে দেখাতে থাকছি। আগে এই জিনিসটাকে আমি একটুখানি রুটির মতো বেলে নেবো ফার্স্টে।
এই দেখুন, এটা করে নিয়েছি। এবারে কি করছি আমি দেখাচ্ছি। প্রচণ্ড জল বেরোচ্ছে, খুব সাবধানে এটাকে তাড়াতাড়ির মধ্যে করে তাড়াতাড়ি করে সঙ্গে সঙ্গে দেওয়া নিয়ে সঙ্গে সঙ্গে এটাকে মুড়ে নিয়ে সঙ্গে সঙ্গে এটাকে বেলতে হবে। না বেললে এখান থেকে জলগুলো বেরিয়ে পুচপুচ করে বেরিয়ে যাচ্ছে। খুব সাবধানে এটাকে সঙ্গে সঙ্গে এটাকে দেওয়ার সাথে সাথে ওই দেখুন টুকটুক টুকটুক করে জল বেরোতে শুরু করে দিয়েছে। খুব সাবধানে এটাকে বেলতে হবে। ওপরে যতটা সম্ভব দিতে হবে আটা, না হলে হবে না। আটাটা দেখেছেন বেলনিটার আমার কি অবস্থা হয়েছে, কারণ এটার মধ্যে যতবারই দেবেন জল বেরোতেই থাকবে, পুরো চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। এই দেখুন বেলা হয়ে গেছে। এটা ওখান থেকে এটার অবস্থা কি হয়েছে দেখুন। এখানে নিয়ে এসেছি, তার তেজ করি। এবার সাবধানে সাবধানে ভাজতে হবে। অলরেডি আমি একটা ভেজে রেখেছি, এই যে একটু টাইম নিয়ে ভেজ ভাজবেন যাতে জিনিসটা ভালো হয়। গরম আছে, ঠান্ডা হালকা করবেন, একবার বাড়াবেন তাহলেই হবে। এর মধ্যে দিয়ে দিলাম বাটার। মুলিকা পরাঠা, একটুখানি পেঁয়াজ কুচি নিয়েছি আর সস। এবার এবার আমি টেস্ট করে বলবো কেমন হয়েছে খেতে। গরম ভীষণ। এই দেখুন ভেতরে স্টাফিংটা দেখাতে পারবো কিনা জানি না। এই যে এটা হচ্ছে স্টাফিং, প্রচণ্ড গরম। দুর্দান্ত দুর্দান্ত, জাল ভালো লাগছে না। আমার হাজব্যান্ড বলে গেল কিন্তু যে সত্যি খুব ভালো হয়েছে, কিন্তু আমি ওটা দেখাতে পারলাম না। দারুণ লাগছে খেতে, কথা হবে না, এত ভালো লাগছে না এটা চিন্তা করা যায় না। সস দিয়ে তো যেন আলাদা মাত্রা এনে দিয়েছে।
খেয়ে থাকলে একটা যেটা ব্যাপার, মূলো থেকে ভীষণ জল বেরোয়, খুব সাবধানে করতে হবে। মূলোটাকে যতটা পারবেন ছাঁকবেন, আর নুনটা দেওয়ার সাথে সাথেই কিন্তু পুরটা ভরতে শুরু করবেন। আমি এত তাড়াতাড়ি করলাম তা সত্ত্বেও পুরো যেই পুর ভরছে না তখন পুচ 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 করে জলগুলো বেরিয়ে যাচ্ছে। ওটা একটু সাবধানে, একটা ওটা একটুখানি খেয়াল রেখে করবেন। বাকি Mulor porota করা খুব সহজ। আমি যা মশলা দিয়েছি দিয়েছি, এবার আপনারা যদি কেউ মনে করেন ভাজা মশলা দেবেন দিতে পারেন, যদি মনে করেন যে ধনে গুঁড়ো দেবো দিতে পারেন, সেটা নিজেদের মতো। কিন্তু আমি যেটা দিয়েছি এটা করে দেখবেন এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না। এক তো হচ্ছে চাট মশলা, দুই হচ্ছে গন্ধরাজ লেবু, তিন হচ্ছে হালকা ধনে পাতা। ওটার জন্য এত সুন্দর পুরটা লাগছে, পুরটার এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, সত্যি মার্ভেলাস, খুব ভালো লাগছে। আমি আপনাদেরকে না বোঝাতে পারবো না, না খেলে আপনারা কেউ বুঝতে পারবেন না। আপনারা একবার প্লিজ খেয়ে দেখুন কেমন হয়েছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। শুধু এটা কারণের জন্যে আজকে আমি ভিডিওটা করলাম, মূলো পরোটা করবো বলে। ছেলেটা নেই, একটু খারাপ লাগছে, ঠিক আছে, আবার আসলে ও আসলে করবো, এখন তো করা যাবেও না অবশ্য, সেই মাঘ মাস পেরোলে। ঠিক আছে, দেখা তো দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then, tata, bye.